আমরা আমাদের নবম শ্রেণীর নতুন যে কারিকুলাম, এই নতুন কারিকুলামে আমরা জানি যে নবম শ্রেণী আমাদের দুই হাজার চব্বিশ সালেই আমাদের নতুন কারিকুলাম চালু হয়েছে। তো আমাদের ষান্মাসিক মূল্যায়ন চলে এসেছে একেবারেই কাছে নিকটেই। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা গণিত সাজেশনটা, যে ষান্মাসিক মূল্যায়নের জন্য আমরা আসলে আমাদের গণিত বইয়ের আমরা কতটুকু পড়ব, কি কি পড়ব এবং এই মূল্যায়নে আমাদের ভালো দক্ষতা অর্জনের জন্য আমাদের করণীয় কি কি, আমরা সেই বিষয়ে আজকে চেষ্টা করব ইনশাল্লাহ আলোচনা করার এবং পর্যায়ক্রমে প্রত্যেকটি বিষয়েরই এখানে সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রত্যেকটি বিষয়েরই মূল্যায়নের সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টস করবেন, জানাবেন। তো আমরা আমাদের এই ষান্মাসিক মূল্যায়নের আগে আমাদের যে বিষয়টা, যে আমরা জানি যে আমাদের কারিকুলামে যে মূল্যায়নের যে পদ্ধতি আমরা সবাই অবগত আছি। তো এখানে আমরা তিনটা বিষয় অবশ্যই আমরা খেয়াল করব। একটা হচ্ছে আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, শিক্ষণকালীন মূল্যায়ন। তাহলে আমাদের এক নম্বরে আমরা শিক্ষণকালীন মূল্যায়ন, দুই নম্বর যেটা আমরা মনে রাখবো সেটা হচ্ছে আমাদের সামষ্টিক মূল্যায়ন এবং তিন নম্বর হচ্ছে আমাদের আচরণিক। আমরা আমাদের এই মূল্যায়নের ক্ষেত্রে তিনটে বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ আমাদের যে শিক্ষণকালীন পর্যায়ের মূল্যায়ন হবে আমরা ওগুলো গুরুত্ব দিব অবশ্যই। আরেকটা হচ্ছে আমাদের সামষ্টিক মূল্যায়ন, যেটা আমাদের ষান্মাসিক মূল্যায়নের মাধ্যমে সামষ্টিক মূল্যায়ন হবে। আবার সামষ্টিক মূল্যায়ন আমাদের বিভিন্ন দলগত কাজ করতে হবে। আচরণিক মূল্যায়ন, যে আমরা আমাদের আচরণগত যে বিষয়গুলো, এটাকে আমরা যেটা বলি যে বিহেভিয়ার ইন্ডিকেটর, তো আমাদের আচরণিকের বিষয় এটা আমাদের খেয়াল রাখতে হবে। এই তিনটা বিষয় আমি বলবো যে ন্যূনতম অবশ্য আমাদের গুরুত্ব দিতে হবে মূল্যায়নের ক্ষেত্রে। তাছাড়া আমরা জানি যে আমাদের এখন বর্তমানে যে মূল্যায়ন বা পরীক্ষার যে পদ্ধতি, এখানেও পরিবর্তন এসেছে, যে আমাদের এখন পরীক্ষা হবে পাঁচ ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। তবে মজার বিষয় হচ্ছে এর মধ্যে আমাদের চার ঘন্টা হবে ব্যবহারিক, অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে চার ঘন্টা, আর মাত্র এক ঘন্টা আমাদের হবে লিখিত, যেটা আমরা এখানে তাহলে পরীক্ষা হবে কিন্তু পাঁচ ঘন্টা ব্যাপী, এর মধ্যে চার ঘন্টা হবে আমাদের ব্যবহারিক পরীক্ষা আর এক ঘন্টা হবে আমাদের লিখিত পরীক্ষা। তো এটা আমাদের পরীক্ষা পদ্ধতির মধ্যে অবশ্যই পরিবর্তন এসেছে, এটা আমরা অবগত আছি সবাই। তো এখন আমাদের ষান্মাসিক মূল্যায়নের যে আমাদের জুনে আমাদের যে ষান্মাসিক মূল্যায়ন হবে, অর্থাৎ এটা বার্ষিক মূল্যায়নের আগে আমরা এই মূল্যায়নে আসলে কি কিগুলো পড়বো। আসলে আমাদের তো সবগুলা হয়তো অনেক সময় যেহেতু আমাদের ক্লাস অনুযায়ী আমরা হয়তো সময় পাবো না পড়তে, তো আমি বলবো যে আমরা আমাদের আমরা প্রথমেই আমাদের নয় পৃষ্ঠা পড়বো। আমরা নয় নয় পৃষ্ঠাটা আমরা এখানে যে চক পূরণ দেওয়া আছে আমরা এটা পড়ব। তারপরে আমরা পড়ব পঁচিশ পৃষ্ঠা। আমরা পঁচিশ পৃষ্ঠার এখানে আমাদের একটা প্রজেক্ট অর্থাৎ দলগত কাজ একটা প্রজেক্ট দেওয়া আছে, আমরা এটা শিখবো এবং এটা পরীক্ষার জন্য আমরা ওটা পড়ব। তারপর আমরা পড়বো একত্রিশ পৃষ্ঠা। একত্রিশ পৃষ্ঠার পরে আমরা পড়ব আমাদের ছিচল্লিশ পৃষ্ঠায় এখানে আমাদের একক কাজ দেওয়া আছে, আমরা একক কাজ এটা পড়বো আমরা। ছিচল্লিশ পৃষ্ঠার পরে আমরা পড়ব ছিচল্লিশ পরে আমরা পড়বো ছিয়াত্তর পৃষ্ঠা। ছিচল্লিশ পৃষ্ঠার পর আমরা পড়বো ছিয়াত্তর পৃষ্ঠা। ছিয়াত্তর পৃষ্ঠা আমাদের এখানে দুইটা সমস্যা দেওয়া আছে, সমস্যা এক এবং সমস্যা দুই, আমরা এই দুইটা ভালো করে পড়ব। তারপরে আমরা পড়ব নব্বই পৃষ্ঠা পড়বো আমরা। নব্বই পৃষ্ঠার আমরা এই একক কাজ এটা আমরা অবশ্যই ভালো করে শিখব এবং এগুলার ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, ওটা আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট আমরা পড়ব আমাদের একশো বারো পৃষ্ঠা। একশো বারো পৃষ্ঠা আমাদের যে এখানে অনুশীলনের সমস্যাগুলো দেওয়া আছে আমরা এই সমস্যাগুলো পড়ব। তবে এর মধ্যে আমরা এখানে সাত এবং আট এই দুইটা আমরা অবশ্য ভালো করে বলবো। সাত আট নং সমস্যা, সাত নং সমস্যা এবং আট নং সমস্যাটি আমরা ভালো করে দেখব। নেক্সট, তারপর আমরা একশো চোদ্দো পৃষ্ঠা, একশো চোদ্দো পৃষ্ঠা পড়বো। একশো চোদ্দো পৃষ্ঠাতে ছক পূরণ দেওয়া আছে, এই ছকটা আমরা ভালো করে শিখব। একশো চোদ্দো পৃষ্ঠার এই ছকটা আমরা দেখব। আমরা একশো সতেরো পৃষ্ঠা পড়বো। একশো সতেরো পৃষ্ঠার আমরা যে জোড়ায় কাজ সেটা পড়ব। তো আমি বলবো যে আমরা এই পৃষ্ঠাগুলো পড়লে আমাদের ষান্মাসিক মূল্যায়নের জন্য আমি আশা করি যে এগুলোর মধ্যেই আমাদের ষান্মাসিক মূল্যায়ন হবে। আমরা এগুলো ভালো করে শিখব। তো যদি আমরা এগুলো ভালো করে শিখতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের মূল্যায়নের সমস্যা হবে না। তো আমি বলবো যে আমরা আপনারা এগুলো শিখবো, সবাই আমরা শিখবেন এবং এটা আমরা সবার সাথে আমরা শেয়ার করব যাতে সবাই জানতে পারে, এবং আমরা প্রত্যেকটি বিষয়েরই আমরা ষান্মাসিক মূল্যায়নের সাজেশন দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক দিবেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে আপনারা কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ।